আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের একটি দোকান দেখাচ্ছি, মোবাইলের দোকান। একবারে হাতের লাগালেই, সবাই হাতের লাগালেই পাচ্ছেন মোবাইলের দোকান, খুবই ফ্রেশ। সুপ্রিয় দর্শক, দেখেন আপনারা এই মোবাইলের দোকানটা খুবই চকচকা, আউলিয়াবাদ বাজারে খুবই সুন্দর মোবাইলের দোকানটা, আপনারা দেখবেন এবং এখান থেকেই কিনবেন সুন্দর সুন্দর মোবাইল। আসসালামু আলাইকুম ভাই, কি কি মোবাইল বিক্রি করেন আপনার দোকানে?
আমার এখানে সব ধরনের ফোন আছে, সব ব্র্যান্ডের ফোন আছে।
মানে দুই একটা মানে ব্র্যান্ডের নাম বলেন যে এই এই
Oppo, Vivo, Realme, Samsung, itel, Tecno, Infinix সব ধরনের ফোন আছে।
ও
এবং কি আপনার অ্যাপল যদি কেউ বলে সেক্ষেত্রে আমরা অর্ডার করলে আইনে দিতে পারবো। সর্বোচ্চ সময় লাগবে 72 ঘন্টা। 72 ঘন্টার মধ্যে সে আর কি সে চালাইতে পারবে এরকম অবস্থা আর কি। একদিনই হয়ে যায়, তারপর সময় নেই 72 ঘন্টা।
তো মাশাআল্লাহ, তো অনেক মোবাইল আছে, আপনারা হাতের লাগালেই পাচ্ছেন এই দোকানটা। দোকানটা হলো আউলিয়াবাদ বাজার, কালিহাতী, টাঙ্গাইল। তো সুন্দর সুন্দর মোবাইল ডিজাইন করে সাজিয়ে রাখছে, এই যে আপনাদের দেখাচ্ছি। তো দেখেন খুবই সুন্দর। তো এখানে আর কি কি জিনিস বিক্রি করেন আপনি?
মোবাইলের সাথে যেগুলো প্রয়োজন accessories, charger, headphone, battery, glass paper cover, cable, everything.
মোটামুটি সব ধরনের জিনিসই আছে এখানে। এই যে হেডফোন কাভার, তারপরে চার্জার, তো মোটামুটি স্ক্রিন পেপারগুলো ওগুলো সবগুলোই আছে এখানে। আবার মেকারির কাজও এখানেই করা হয়, খুব সুন্দর।
আচ্ছা, এখানে আপনার আরেকটা বিষয় হচ্ছে আমাদের আউলিয়াবাদ বাজারে ভালো কোনো মেকার নাই, তো আমি আজকে টাঙ্গাইল থেকে একটু ভালো টেকনিশিয়ান নিয়ে আসছি এবং উনি ভালো সার্ভিস করতে পারে, টাঙ্গাইল ভালো কাজ করতে হয় এবং ওনার সাথে আমার ভালোভাবে কন্ট্যাক্ট হয়েছে এবং উনি এখানে আর কি রেগুলার আসে, প্রতিদিন সকাল 10টার সময় এবং আসে এবং উনি সন্ধ্যার পরে চলে যায়, টাঙ্গাইল থেকে আসে।
টাঙ্গাইল থেকে।
হ্যাঁ, যে কোনো ফোনে সার্ভিসিং করতে পারে, আইফোন সহ যে কোনো ফোনের সার্ভিসিং সে করতে পারে।
তো প্রিয় দর্শক, আপনারা সব ধরনের মোবাইলগুলাই এখানে ঠিক করা হয়। তো ভালো টেকনিশিয়ান মেকার এখানেই কাজ করে। তো আপনারা চাইলেই হাতের লাগালেই পাচ্ছেন আউলিয়াবাদ বাজারে মেকার এবং নতুন নতুন মোবাইল। তো আজকে এই পর্যন্তই, আপনাদের ভালো একটা নিউজ দিলাম। তো মোটামুটি আপনারা হাতের লাগালেই পাচ্ছেন। ধন্যবাদ সকলকেই। তবে খুবই চকচকা দোকানটা, মানে সব ধরনের লাইটিংই আছে এখানে। তো লাইটিংয়ের মধ্যে দেখেন এই যে আমার এক ভাই আছে এখানে, হয়তো মোবাইল কিনবে, সব ধরনেরই।
তো আপনার দোকানে এই ভিডিও দেখার পরে আপনার কি কিছু মানে ছাড় দেওয়ার এরকম ক্যাপাসিটি আছে কিনা?
হ্যাঁ, আপনার এই ভিডিও দেখে যদি কেউ এসে বলে যে আমি ভিডিও দেখে আপনার এখানে দোকানে আসছি, অবশ্যই তার জন্য স্পেশাল অফার থাকবে, পাশাপাশি গিফট এবং প্রাইস ডিসকাউন্ট সব দিকে থাকবে।
ভাই? মাশাআল্লাহ, শুনে খুব মুগ্ধ হলাম। আমার এই ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে, অবশ্যই আপনি তাদের ছাড় দেবেন বলছেন, খুবই সুন্দর। অবশ্যই আমি মনে করি আপনার দোকানে আউলিয়াবাদ বাজারে এই দোকানে মোবাইল সবাই ভালো ভালো মোবাইল মানে পাবে, যে কোনো মোবাইল, যে কোনো কোম্পানির মোবাইলগুলো পাবেন এবং সার্ভিসও দেওয়া হয় এখানে মোটামুটি।
যে কোনো
ধন্যবাদ সকলকেই, আজকে এই পর্যন্ত।